আজকের বিষয় খতিয়ান প্রণয়ন, সংশোধন এবং আনুষঙ্গিক বিষয়াবলী। খতিয়ান কিভাবে হয়, সরকারের কোন দপ্তর এটি প্রণয়ন করেন এবং সরকারের কোন বিভাগ এটা প্রয়োজনে সংশোধন করতে পারেন বা করে থাকেন, এবং তারপরে খতিয়ানের আর কি কি কাজে আসে, এইসব বিষয় নিয়ে আমরা আজকে আলোকপাত করার চেষ্টা করব। আসুন এই আলোকপাত করায় যারা আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তাদের সঙ্গে আমরা পরিচিত হই। আছেন অমৃত বারৈ, পরিচালক ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। আছেন জনেন্দ্রনাথ সরকার, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ঢাকা। এবং তারপরে আছেন দীপক কুমার, সাব রেজিস্ট্রার সদর রেকর্ড রুম। এবং আছেন মনির হায়দার, সাংবাদিক। পরিচালক সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, খতিয়ান প্রণয়নের ক্ষেত্রে জরিপ বিভাগ একক দায়িত্ব পালন করছে। তো এই খতিয়ান যখন ব্যবস্থাপনায় যায়, কার্যক্রম শুরু হয়, তখন আমরা দেখতে পাই অনেক সমস্যা হয়। এই সমস্যাগুলো কেন হয়, কেন কিভাবে আপনারা খতিয়ান প্রণয়ন করছেন, এমনভাবে কি করা যায় না যে এই সমস্যাগুলো হবে না?
ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কাজ যেটা, অর্থাৎ জরিপ কাজ, সেটা মূলত জেলা প্রশাসকের চাহিদা অনুযায়ী হয় এবং যখন করা হয় তখন তো কোনো একক ব্যক্তির দায়িত্ব নিয়ে কিন্তু পুরো কাজটা করে না, কারণ ট্রান্সফারেবল জব। একজন পোস্টিং পান এবং কাজ করেন এবং কতগুলো নিয়ম সব নির্দিষ্ট করা আছে এবং তাদের সুপারভাইজার যারা আছেন তাদেরও চেক করা উচিত নিয়ম কানুন মেনে চলছেন কিনা। যদি সব আইন কানুন মেনে চলা হয় সেই ক্ষেত্রে কোনো ধরনের ত্রুটি থাকার কথা না।
আমরা আসছি ব্যবস্থাপনায় যিনি আছেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, আপনারা তো খতিয়ান প্রণয়নের পরে বাস্তবায়ন করছেন। তো এই যে মিউটেশন হয়, এটা একটা কাজ ভূমি ব্যবস্থাপনার, কখনো মিউটেশন এসিল্যান্ড কর্তৃক হচ্ছে, কখন বাতিল হচ্ছে, এই যে আপনারা কি সমস্যাগুলো দেখছেন?
ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে এটি প্রকাশনা করে বইগুলো যখন জেলা প্রশাসকের কার্যালয়ে হস্তান্তর করে, মূলত তখন থেকেই এই নামজারির বিষয়টি উদ্ভব হয়। অর্থাৎ একটি জরিপের বই জেলা প্রশাসকের কার্যালয়ে গ্রহণ করার পর থেকে পরবর্তী আরেকটি জরিপ শুরু হওয়া পর্যন্ত যে প্রতিনিয়ত বিভিন্ন কারণে যে নাম পরিবর্তন করতে হয়, মালিকানা পরিবর্তন করতে হয়, এই কারণেই খতিয়ান সংশোধনের প্রয়োজন হয়। জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের 143 ধারায় এটি বিধানটি যেটি আছে সেটি হচ্ছে সর্বশেষ যে খতিয়ানটি প্রণীত হলো তার করণিক ত্রুটিসহ বিভিন্ন কারণে এটি সংশোধিত হবে। একটি হচ্ছে হস্তান্তরের কারণে কেউ এটা পরিবর্তন হলে, কোনো কারণে কেউ মৃত্যুর কারণে উত্তরাধিকার সূত্রে, সরকার কোনো কারণে কোনো জমি অধিগ্রহণ করলে, অর্থাৎ কোনো কারণে নদী ভাঙন হলে সরকারি জমি পরিণত হলে, এসব কারণে এবং আদালতের রায়ের ভিত্তিতে, এসব কারণে কিন্তু নাম পরিবর্তন করার প্রয়োজন হয়, মালিকানা পরিবর্তন করার প্রয়োজন হয়।
পরিবর্তন করতে হয়?
এই কারণে কিন্তু যে রেকর্ডটি প্রণীত হলো সেটি সংশোধন করতে হয়। সাধারণ ভাষায় এটিকে আমরা নামজারি, জমা খারিজ ইত্যাদিভাবে অভিহিত করে থাকি। সাম্প্রতিক সময়ে ভূমি মন্ত্রণালয়ের একটি পরিপত্রে নামজারি কিন্তু একটা টাইম লিমিট করে দেওয়া হয়েছে। যেমন মহানগরীর ক্ষেত্রে 60 দিনের মধ্যে এবং জেলার অন্যত্র 45 দিনের মধ্যেই কিন্তু নামজারি সম্পন্ন এসিল্যান্ডকে করতে হবে। এটি হলো সর্বোচ্চ টাইম। এটি 7 দিন 10 দিনের মধ্যে হতে পারে, কিন্তু তাকে 45 দিনের মধ্যে এটি করতেই হবে, 60 দিনের মধ্যে মহানগরীতে করতে হবে। এটি করতে গিয়ে যে বিষয়গুলো লক্ষ্য করা যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা ধারাবাহিকতা, কোনো একটি ব্যক্তি যিনি এই মুহূর্তে পরিবর্তন করতে আসলেন, মূল একটি রেকর্ডকে ভিত্তি করে পরবর্তী সময় যে পরিবর্তিত হয়েছে, কখনো উত্তরাধিকারী সূত্রে, কখনো মাঝখানে আরেকটি দলিল প্রণীত হয়েছে, তারপর আরেকটি দলিল প্রণীত হয়েছে, এই দলিলের ধারাবাহিকতায় বর্তমান যিনি দাবিদার তার নামে কিন্তু রেকর্ডটি সংশোধিত হচ্ছে। তাহলে এই যে ধারাবাহিক দলিল যেগুলো পরপর আসছে, অনেক ক্ষেত্রে এইগুলোতে কিছু ত্রুটি বিচ্যুতি পাওয়া যায়, অথবা যিনি দাবিদার তিনি একটি মাঝখানের যেটাকে বায়া দলিল বলা হয় এটি দেখাতে পারলেন না, তখন এটি একটু দেরি হয়ে যায়, করতে পারে না। আর এখন ভূমি মন্ত্রণালয় থেকে এই নীতিমালা জারির পরে ৪৫টি কার্য দিবসের মধ্যে কিন্তু দেশের সর্বত্রই নামজারিটি হচ্ছে। কিন্তু ৪৫টি কার্য দিবস কিন্তু ৪৫ দিন নয়, সময়ের পরিক্রমা এটি দেখা যাচ্ছে ৮০ দিন বা ৯০ দিন হয়ে যাচ্ছে, যেহেতু এটি কার্য দিবস।
বন্ধ পরে, রাষ্ট্রীয় বন্ধ আছে,
তবে খুব জরুরি প্রয়োজনে এটি অল্প দিনেও সম্পন্ন করা যাচ্ছে। তবে কোনো নামজারি সম্পাদনকালে সহকারী কমিশনার ভূমি যদি কোনো ভুল করে, অথবা যিনি এটি নামজারি সম্পাদন করলেন জমির মালিক, তার তথ্যের যদি কোনো ভুল থাকে, এই ভুলটি সংশোধনের জন্য দুটি পদ্ধতি আছে। একটি হচ্ছে সহকারী কমিশনার ভূমি তার কাছেই পূর্বে যে নামজারি করা হয়েছে সেটিকে রিভিউ করা, এটির বিধানটা হচ্ছে SA&T অ্যাক্টের ১৫০ ধারায়। আবার আরেকটি সরাসরি লাইনটা হচ্ছে যে এসিল্যান্ড জমিদারি গ্রহণ প্রজাস্বত্ব আইনের ১৪৩ ধারায় যে নামজারিটি করলো, এতে যে কোনো পক্ষ সন্তুষ্ট হলে, অসন্তুষ্ট হলে বা কোনো ত্রুটি দেখা গেলে এসিল্যান্ডের কাছে এই রিভিউ না করে সরাসরি ১৪৭ ধারার বিধান মোতাবেক অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব বরাবরে আপিল দায়ের করা যাবে।
তার কাছে যেতে পারে, করতে পারে।
এই রিভিউ শুনানিতে অথবা আপিলে যে ত্রুটিগুলো দেখা যাচ্ছে এই ত্রুটি সংশোধনের বিধান আছে।
মনীষ সাহেব, আপনি শুনছিলেন কথা যে রেকর্ড প্রণয়ন এবং বাস্তবায়ন। আমরা যারা জমির মালিক কম বেশি আছে, আমরা এনাদের কাছে যেয়ে থাকি, সহকারী কমিশনার ভূমি অফিসে যেয়ে থাকি, কজনই বা জেলা অফিসে যাওয়ার যোগ্যতা রাখে বা যেতে পারে। তো আপনার একজন সাংবাদিক হিসেবে আপনার এখানে মূল্যায়ন কি?
গত 20 বছর ধরে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ভূমি ব্যবস্থাপনা আধুনিকায়নের জন্য প্রায় সবগুলো সরকার এক একটা প্রকল্প হাতে নিয়েছে, এক একটা পাইলট প্রকল্প বাস্তবায়ন করেছে, কিন্তু এটা শেষ পর্যন্ত আর ব্যাপক অর্থে বাস্তবায়িত হয়নি। আপনি স্মরণ করতে পারেন যে একটা সিএলও নামের একটা প্রজেক্ট ছিল, এটা আজ থেকে প্রায় 17-18 বছর আগে মানে ইন্ট্রোডিউস করা হয়েছিল, সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ, যে ভূমির মালিকদেরকে এত রকম ঝই ঝামেলায় না পেঁচিয়ে একটা সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে।
এটাই পরিচালক সাহেবরাই করেছিলেন শুরুতে,
জি আমি বলি, সেটা শুরু করেছিলেন। এটা বেশ 2-3 বছর ধরে এটা নানা রকম আয়োজন টায়োজন হয়েছে, এটার পিছনে অনেক শ্রম এবং অর্থ ব্যয় হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এই প্রকল্পটা বাস্তবায়িত হয়নি। এরপরে আবার সরকার পরিবর্তনের সঙ্গে কিন্তু এগুলো পাল্টে যায়। 2001 সালে যখন নতুন সরকার ক্ষমতায় আসলো তখন ওইটা বাদ দিয়ে আরেকটা নতুন কনসেপ্ট, ভূমি ব্যবস্থাপনা আধুনিকায়ন এবং এক আমব্রেলার আওতার মধ্যে সবকিছু নিয়ে আসার একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। পৃথক ভূমি ক্যাডার প্রশাসনের, মানে প্রশাসনের মতো একটা ভূমি ক্যাডার চালুর কথা হয়েছিল, কিন্তু সেটাও এক পর্যায়ে গিয়ে থেমে গেছে।
এমন কথা উঠেছিল। দীপক বাবু আছেন সাব রেজিস্ট্রার। তো আমরা জানি জমি হস্তান্তর করতে হলে হাল খতিয়ান দরকার। হালনাগাদ খতিয়ান আমরা শুনে থাকবো কিছু স্বার্থবাদী যারা, তারা ভুলভাবে অসত্য খতিয়ান প্রণয়ন করে আপনাদের কাছে জমি হস্তান্তর রেজিস্ট্রেশন করে বা করার চেষ্টা করে। এই প্রক্রিয়াগুলো বন্ধ করার জন্য, প্রতিরোধ করার জন্য আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেন কিনা?
আমরা যখন ভূমি রেজিস্ট্রেশন কর্মকর্তা হিসেবে ভূমি রেজিস্ট্রেশন করি, তখন একটা জমি বিক্রির ক্ষেত্রে একজন ব্যক্তিকে সর্বশেষ খতিয়ান তার নিজ নামে বা তার যদি ওয়ারিশ সম্পত্তি হয় তার পূর্ববর্তী নামে থাকতে হয়। সর্বশেষ খতিয়ান বলতে যে জরিপি খতিয়ান একটা হতে পারে, মিউটেশন খতিয়ান হতে পারে।
মিউটেশন খতিয়ান,
যদি সেখানে কোনো ভুল থাকে, এই রিফ্লেকশনটা ল্যান্ড রেজিস্ট্রেশনের সময় কিন্তু পড়ে। একজন সাব রেজিস্ট্রারের তাৎক্ষণিকভাবে ওই খতিয়ান যেটা করা হলো সেটা আইদার জরিপ অথবা মিউটেশন, সেটাই কোনো ভুল ভ্রান্তি ছিল কিনা তাৎক্ষণিকভাবে সেটা যাচাই করার কোনো সুযোগ নেই।
মিউটেশন যাচাই করার কোনো সুযোগ নেই।
যে ভূমি ব্যবস্থাপনা, ভূমি রেজিস্ট্রেশন এবং ভূমি জরিপ, এই তিনটা কিন্তু খুব বিস্তৃত পরিধির তিনটা ক্ষেত্র এবং দেশের সমস্ত ভূমি ব্যবস্থাপনার সাথে এটা জড়িত।
মানে সমন্বিত কোনো ব্যবস্থাপনা নেই।
এবং এত বড় একটা ক্ষেত্রের জন্য যেটা আপনি বললেন যে এখানে আসলে তেমন পেশাজীবী বা দক্ষ জনশক্তি এখানে সৃষ্টি হয়নি কেন, এখানে ইন্ডিভিজুয়াল একটা ক্যাডার নেই। ইন্ডিভিজুয়াল একটা ল্যান্ড ক্যাডার করা হতো, সেক্ষেত্রে কিন্তু একটা দীর্ঘমেয়াদী ফল এখান থেকে পাওয়া যেত।
জমি রেজিস্ট্রেশনের সময় এলটি নোটিশটা শুরু হয় কার্যক্রম, এবং এটার কাজ কি এবং সেই কাজ বাস্তবায়ন এসিল্যান্ড সাহেবের মাধ্যমে হয় কিনা।
তো আমাদের প্রভিশনটা হচ্ছে যে একটা জমি ট্রান্সফারের সময় এই ট্রান্সফারের নোটিশটাই, ল্যান্ড ট্রান্সফার এলটি নোটিশ যেটা, ট্রান্সফার নোটিশটা তাৎক্ষণিকভাবে আমরা এসিল্যান্ড অফিসে প্রেরণ করা হয়, যে ওখানে দাতা গ্রহীতার নাম এবং জমির শিডিউল দেওয়া থাকে। এখানে এসিল্যান্ড অফিসের একটা তাৎক্ষণিক দায়িত্ব বোধ হয় সেক্ষেত্রে এই এলটি নোটিশগুলি এন্ট্রি করে সংশ্লিষ্ট পক্ষকে নোটিশ করে সেটার ভিত্তিতে মিউটেশনের দিকে প্রসিড করা।
ডিসি রেভিনিউ সাহেব আছেন, যদি এসিল্যান্ড না তো কাজটা জানেন, আমার মনে হয় এটা কি হতে পারে।
এই বিষয়টা আমি একটু বলতে চাই, সেটি হচ্ছে এলটি নোটিশ যে ফরম্যাটে যেভাবে করা হয় এবং যে কার্বন কপিটা এসিল্যান্ডে পাঠানো হয়, ব্যতিক্রম দুই একটি বাদ দিলে তার দাতাগ্রহীতা এবং তার তফসিলটা থাকে অস্পষ্ট, এবং বেশিরভাগ ক্ষেত্রে সাবরেজিস্ট্রি অফিস থেকে অনেকদিন পর পর একবারে কয়েক শত বা কয়েক হাজার পাঠিয়ে দেওয়া হয়, যার ফলে ওই অস্পষ্ট কাগজ দিয়ে এসিল্যান্ড অফিসে এইটিকে একটা ভিত্তিক ডকুমেন্ট ধরে একটা কেস রেকর্ড এটা চালু করে এর ভিত্তিতে নাম পরিবর্তন করা অনেক ক্ষেত্রে সহকারী কমিশনার ভূমি এবং তহসিলদাররা নিজের জন্য এটা রিস্ক মনে করে। তো সাম্প্রতিক কিছুদিন আগে আমাদের এসএনটি অ্যাক্টের 143 ধারার সি ধারা 143-এর গড় একটা সংশোধনী এসছে, যে সংশোধনীতে এখন এই ডকুমেন্টটা পাবার পরে কাউকে ডাকা নয়, যে ব্যক্তিরা ট্রান্সফার করেছে তাকে কল করে এসিল্যান্ড একটা কেস চালু করবে, মিসকেস চালু করবে, করে যে পক্ষ এটি দিয়েছে গ্রহীতা তাদেরকে কল করে এনে তাদের ওই মূল রেকর্ডগুলো দেখে নতুনভাবে কিন্তু পূর্ণাঙ্গ মিউটেশন করার সুযোগটা আছে। তো এই বিষয়টি সাম্প্রতিক। তো সাধারণত কোনো ব্যক্তিরা মূল দলিল নিয়ে এসে মিউটেশনটি করতে যেভাবে নিজেকে স্বচ্ছবোধ করে, শুধুমাত্র একটা দলিলের উপরে যেখানে স্বাক্ষর অস্পষ্ট, দাগ নাম্বার অস্পষ্ট, দাতাগ্রহীতা অস্পষ্ট, এরকম একটা এলটি নোটিশের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ মিউটেশন যেখানে তার মূল খতিয়ানে একটা নামের পরিবর্তন হবে, এভাবে যেমন দাঁত গ্রহীতারা অভ্যস্ত নয়, তেমনিভাবে ভূমি অফিসে যারা কাজ করে তারা এই অস্পষ্ট কাগজ দিয়ে এই পরিবর্তন করতে কিন্তু দ্বিধান্বিত হয়। ফলে মূল দলিলটি দিয়েই মিউটেশনটা প্রক্রিয়া আছে। তবে আইনের বিধান আছে যে এলটি নোটিশ দিয়ে এটি করা যাবে।
এখানে একদম প্রত্যেকটা ক্ষেত্রেই যে হাজার হাজার নোটিশের ভিতর সবগুলি নোটিশই যে অস্পষ্ট বা বোঝা যায় না, এটাও কিন্তু সঠিক না। যেটা হয়, আমি একটু শেষ করি, এখানে হয় যে আমাদের উনি যেটা বলেছেন আমি এটা অ্যাগ্রি করি যে শুধুমাত্র দাতা গ্রহীতার নাম এবং দাগ নাম্বার এই সংক্ষিপ্ত তথ্য পেয়ে পূর্ণাঙ্গ মিউটেশনটা করা সম্ভব না।
আচ্ছা, আমি শিডিউল,
কিন্তু আমাদের এলটি নোটিশের প্রভিশনটা সেক্ষেত্রে প্রয়োজনে আর একটু রিভাইজ করে ওখানে যদি রেফারেন্স দলিল নাম্বারগুলি ইনক্লুড করা যায়, এটা একটা সমন্বিত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে যে এটা যেহেতু আমাদের কোঅর্ডিনেশন মিটিংগুলি হয়, এখানে আমাদের জেলা রেজিস্ট্রার সাহেব, জেলা প্রশাসক সাহেবের সাথে
এটা একটা ভালো কথা বলেছেন। আচ্ছা, আমি একটু এখানে করি যে এলটি নোটিশটাকে আর একটু স্ক্রাইব ফর্মের আওতায় এনে,
হ্যাঁ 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 আরেকটু ডিটেলস আনলে যেখানে অন্তত বিশেষ করে প্রিভিয়াস 25 ইয়ার্সের যে চেন অফ ওনারশিপ, যেটা ল্যান্ড ট্রান্সফারের যে ওনারশিপ, সেটাকে যদি আমরা ইনক্লুড করতে পারি, সেক্ষেত্রে সেটার উপরে উনি অনেক দূর কার্যক্রম এগিয়ে নিয়ে যেতে পারেন।
না, এখানে আমি একটু বলতে চাই, যেটি মনীষ সাহেব শুরু করেছে সেটি হচ্ছে তিনটি বিভাগের মধ্যে সমন্বয় সাধনের বিষয়টি আছে, যে এই সমন্বয়ের বিষয়টা যদি সুনির্দিষ্ট সুস্পষ্ট হয়, ডিজিটালের মাধ্যমে না হয় অথবা অফিসিয়ালের মাধ্যমে না হয়, তাহলে কিন্তু এক ডিপার্টমেন্ট আরেক ডিপার্টমেন্টের কাগজের স্বচ্ছতা অস্বচ্ছতা এই বিষয়গুলো কিন্তু বারবার আসবেই।
ইয়েস,
যেমন একজন সাব রেজিস্ট্রার মনে করতে পারে এসিল্যান্ড যে মিউটেশন করেছে এখানে স্বাক্ষরটা বা ডকুমেন্টটা কেমন যেন অস্বচ্ছ মনে হচ্ছে। একইভাবে এলটি নোটিশের ক্ষেত্রে যেটা সহকারী কমিশনার ভূমি বলতে চাচ্ছে, এই জন্য যে কোনোভাবে যে কোনো প্রক্রিয়ায় ক্যাডারের বিষয়টি এটি সরকারের বিবেচনাধীন, সদাশয় সরকার এটি বিবেচনা করবেন।
রাষ্ট্রীয়।
কিন্তু এই মুহূর্তে যে তিনটি বিভাগ কাজ করছে তাদেরকে একত্রে এনে অতি দ্রুত মানুষের ভোগান্তিটা কমানো যায় কিনা এ নিয়ে আমরা যারা কাজ করছি সবাইকে চিন্তা করতে হবে। সদাশয় সরকার এই বিষয়টি বিবেচনা করবে।
আচ্ছা, আমরা আসবো আর একটা বিষয় নিয়ে। খতিয়ান আমরা দেখেছি, খতিয়ানের উপরে খতিয়ানটা যে প্রণীত হলো কোন ভিত্তিতে, সাবকবলা দলিলের ভিত্তিতে, উত্তরাধিকার সূত্রে কিংবা মামলা মোকদ্দমার রায়ের ভিত্তিতে, এই তথ্য খতিয়ানে থাকে না, দেয়া থাকে না।
আচ্ছা,
জরিপ যখন চলে মাঠ পর্যায়ে সেটা ডান পাশের একটা কলামে লিখে, প্রিন্টেড পর্চায় এটা লিখেন না। তবে সিএস পর্চায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমি দেখেছি ওখানে বলা আছে কবলিয়ত এত নম্বর দলিল এবং ডেট এত, সাব রেজিস্ট্রার অফিস অমুক। আমাদের বক্তব্য হচ্ছে পরিচালক সাহেবের কাছে, যারা এই খতিয়ান প্রণয়ন করেন, খতিয়ানের উপরে এই যে সত্যের যে বিবরণটা, বলতে গেলে যে সাবকবলা দলিল, মামলার ডিক্রি অথবা উত্তরাধিকার যে তথ্যটা, এইটা ওখানে সন্নিবেশন করা যায় কিনা কিংবা কেন করা হচ্ছে না?
বিষয়টা যৌক্তিক। চূড়ান্তভাবে যে খতিয়ানটা হয় সেটা কিন্তু আইনগতভাবে বলা হয় যে এইটাই সর্বশেষ এবং সকল জায়গায় গ্রহণযোগ্য হবে এটা।
সর্বশেষ
এখন এর সাথে যদি আরও অন্যান্য ইনফরমেশন দেওয়া হয় তখন দেখা যাবে যে শতকরা হয়তো 5 ভাগ দেখা যাবে যে ওগুলো নিয়ে কনফ্লিক্ট তৈরি হবে, কনফ্লিক্ট তৈরি হবে যেটা ওর সঙ্গে হয়তো বনে না, অন্য গ্রুপের অন্য দলিল থাকতে পারে।
তাহলে রাষ্ট্র নাগরিককে এমন একটি কাজের মধ্যে এই স্বচ্ছতা তো আনা উচিত। আমি ধরে নিচ্ছি যে হয়তো জটিলতা বাড়বে, কিন্তু তারপরেও যেই দলিলটার ভিত্তিতে 5 শতক জমি একটা লোক খতিয়ানের মালিক হতে পারেন আইন অনুযায়ী, কিন্তু তিনি দখলে আছেন বা অন্য কোনো উপায়ে তিনি 10 শতক করিয়ে নিয়েছেন, এই কারণেই কিন্তু এইটা প্রোটেক্ট করার দরকার, নিরাপত্তার দরকার। মনীষ সাহেব বুঝতে পারছেন কিনা?
আসলে এই যে রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট বলুন, এসিল্যান্ড বলুন আর রেকর্ড ডিপার্টমেন্ট বলুন, এসিল্যান্ড আসলে মানে এসিল্যান্ড বলতে আমাদের দেশে এটা আসলে লম্বা সময় আলোচনার ব্যাপার যে তিনটা বিভাগ তো, একটা রেজিস্ট্রেশন, একটা রেকর্ড মেনটেন করা, আর একটা হলো ম্যানেজমেন্ট।
ম্যানেজমেন্ট
ম্যানেজমেন্টটা হলো আসলে জেলা প্রশাসক আমরা যাকে বলি, ডেপুটি কমিশনার, জেলা প্রশাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, উনি কিন্তু তিনটা পদবিধারী, ওনার মাধ্যমেই ম্যানেজমেন্টটা হয়ে থাকে।
টোটাল হচ্ছে
তো এখানে এখন যে ব্যবস্থাটা আছে সেটা হলো খুবই টেম্পোরারি বা অ্যাডহক বেসিসে। একজন কর্মকর্তা আসেন, তাকে ডেপুটেশন দেয় বা যে কোনো কারণে যেভাবেই হোক দায়িত্ব দেওয়া হয়, তিনি কিছুদিন কাজ করেন, আবার অন্য জায়গায় চলে যান। আবার যিনি আসেন তিনি কিন্তু এখানে হয়তো এই কাজের জন্য এক্সপেরিয়েন্স না, তিনি আসছেন। তো আপনি খতিয়ানের যেই অংশটা সন্নিবেশনের কথা বললেন, এটা হলো আপনি নাগরিকদের মানে সার্ভিস বা ভোগান্তি কম, নিরাপত্তা।
নিরাপত্তার জন্য।
তো নাগরিক রাষ্ট্র বা ম্যানেজমেন্ট, এটা তো নাগরিকদেরকে সেবা দেওয়ার জন্য নাগরিকদের পয়সায় পরিচালিত একটা সিস্টেম বা মেকানিজম। আমি দেখতে পাচ্ছি যে নিরীহ নাগরিকরা, আক্ষরিক অর্থে যারা নিরীহ, তারা কিন্তু এই ধরনের কাজগুলো করতে গিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ভোগান্তি এবং হয়রানির শিকার হচ্ছে। অন্যদিকে আপনার ওই তেজগাঁওয়ের ভূমি জরিপ অধিদপ্তরে গেলে দেখা যায় যে এক ধরনের প্রফেশনাল দালাল আছে, কিছু টাউট বাটপার আছে যারা এই ল্যান্ড নিয়ে নানা রকম নয় ছয় করে, তাদের কিন্তু সেখানে বেশ কদর এবং তারা অত্যন্ত প্রতাপশালী লোক। তারা কোনো হয়রানিরও শিকার হচ্ছে না, কোনো ঝামেলারও শিকার হচ্ছে না। আমাদের মতো নাগরিকরা যখন সরাসরি গিয়ে সেবাটা পাচ্ছি না বা আমার যে সমস্যা সেটা সমাধান করতে পারছি না, তখন আমরা বাধ্য হয়ে সে দালালদের শরণাপন্ন হতে, এবং দালালদের মাধ্যমে আমরা একটা অ্যাডহক বেসিস হয়তো সেটা সমাধান পাই। কিন্তু এটার একটা স্থায়ী সমাধান মানে একটা সিস্টেমের আওতায় নিয়ে এসে যে আমি ওই সিস্টেমের আওতায় কাজ করবো এবং এটা অটোমেটিক্যালি এটা সলভ হয়ে যাবে
না, এটা তো দায়ভারটা আমরা যদি এই সরকারি কর্মকর্তার উপরে না দিয়ে যিনি জমির মালিক তার তো সচেতন হতে হবে।
না। আমি তো
যেমন একটা কমার্সে বোধহয় যারা পড়াশোনা করেছেন তারা বলতে পারেন ক্রেতা সাবধান, যিনি কিনবেন দেখে শুনে কিনবেন।
দেখুন, এটা হলো সর্বশেষ কথা।
আচ্ছা, আমরা আবার আসছি দীপক বাবুর কাছে, যে এই যে খতিয়ানের উপরে প্রিভিয়াস দলিলের তথ্য যদি আমরা সন্নিবেশন করি, যে কথাটা পরিচালক সাহেব বললেন সমস্যার কথা, আপনি কি মনে করেন? একজন নাগরিক তো আছেনই, তারপর একটা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা একজন, তা আমার মনে হয় আমাদের প্রত্যেকের অবস্থা থেকেই আমাদের ওপিনিয়নটা আসা উচিত,
আমি আগেই বলেছি যে আমাদের ল্যান্ড রেজিস্ট্রেশনের ক্ষেত্রে খতিয়ানটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে রেজিস্ট্রেশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2004-এর 52 এ ধারার যে বিধানটা আমি আগে বললাম, যে এখানে ল্যান্ড রেজিস্ট্রেশনের ক্ষেত্রে লেটেস্ট খতিয়ানটা তার নামে থাকতে হবে বা তার পূর্ববর্তী নামে থাকতে হবে। তো সেখানে রেকর্ডটাকে যদি সঠিকভাবে প্রণয়ন করা যায়, সেক্ষেত্রে যদি রেফারেন্স দলিলের রেফারেন্স যদি ওখানে থাকে, খতিয়ানে থাকে, সেটা আমার সিস্টেমে যেহেতু দলিলটা থাকে, যদি সাব রেজিস্ট্রার সন্দেহ পোষণ করেন যে বায়া দলিলের যে রেফারেন্সটা আপনি বললেন সেটা যাচাই করা।
যাচাই বাছাই করতে হবে।
কিন্তু তারপরেও যেটা হয়েছে, আপনি একটু আগে যে প্রসঙ্গে এনেছিলেন যে অন the spot এটা যাচাই করা কিন্তু আসলেও খুব দুষ্কর, কারণ একজন সাব রেজিস্ট্রারকে তাৎক্ষণিকভাবে একটা দলিলের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হয়, আর ওই দলিল হয়তো দেখা গেল যে 1963 সনের একটা দলিলের সে তার বাবা মালিক ছিল, সেই রেফারেন্সটার জন্য কিন্তু রেকর্ড রুমে তাকে সার্চ দিতে হবে।
এই মুহূর্তে ব্যবস্থা নেই, রেফারেন্স আছে,
কিন্তু এটা যদি টোটাল সিস্টেমটা অটোমেশনে যায়, যেটা নিয়ে মোটামুটি সরকার, সদস্য সরকার আন্তরিক এবং এটা নিয়ে আমরা কাজ করছি দীর্ঘদিন যাবত, তো সেক্ষেত্রে এই বিষয়টা, আপনার এই বিষয়টা হবে কি, তখন অন the spot এই ভেরিফিকেশনটা সম্ভব, তখন অনেক বেশি স্বচ্ছতা চলে আসবে।
আমরা পরবর্তী কোনো পর্বে ওই বিষয়ে কথা বলবো। আমাদের যে প্রসঙ্গটা ছিল যে খতিয়ানের উপরে যদি প্রিভিয়াস দলিলের তথ্যটা সন্নিবেশন করা হয় তাহলে জনগণের সেবা সবচেয়ে বেশি পাবে, দুর্নীতি কমবে। এ বিষয়ে এডিসি সাহেবের বক্তব্য কি?
যে সিএস রেকর্ড যখন প্রণয়ন হয়েছিল তখন এই দেশ জমিগুলো ছিল জমিদারদের, আর যারা জমিদারদের অধীনে বিভিন্ন শ্রেণীর প্রজা, বিভিন্ন শ্রেণীর রায়ত, তার রায়তি সত্ত্বটা কিন্তু দ্বিতীয় অংশের বামদিকের কলামে লেখা থাকতো। তো যখন জমিদারি প্রথা উচ্ছেদ করে আমরা আমাদের এসএ রেকর্ডটা প্রণয়ন হলো, তখন কিন্তু ভূমির মালিককে ভূমির মালিক হিসাবে গণ্য করা হলো। ইনি মালিক, এটি আইনের মূল কথা। কি সূত্রে পেয়েছেন সেটা তার পিছনে ডকুমেন্ট, মূল রেকর্ডে এটার প্রতিফলন নেই। তবে এটি যদি এমন হয় যে জরিপ বিভাগ এই বিষয়টি একটু পর্যালোচনা করে যে মন্তব্য কলামে কি সূত্রে উনি মালিক হয়েছেন এটা অন্তর্ভুক্ত করা যায়, তাহলে প্রথম কলামে ওনার নাম, তারপরে দাগ নম্বর, খতিয়ান, হিস্যার পাশাপাশি কি
যা যা আছে সবগুলোই থাকে
একটা রেফারেন্স।
সূত্রে উনি এটি মালিকানা অর্জন করলেন, মালিকাটা কিভাবে হলেন অন্তর্ভুক্ত করলে বিষয়টা রেকর্ডটা আরও স্বচ্ছ এবং তাৎক্ষণিকভাবে পিছনের একটা ইতিহাস জানার ডকুমেন্ট পরিণত হতে পারে।
এবং আরও হবে জরিপ বিভাগের যে দুর্নাম তাও অনেকটা লাঘব হবে।
এবং সেক্ষেত্রে
আমরা আরেকটা বিষয় বলবো, খুব অল্প সময়ের মধ্যে শেষ করব। খতিয়ান এবং মৌজা ম্যাপের সঙ্গে একটা সুসম্পর্ক আছে। আমরা সিভিল কোর্টে মামলা করি, বলি খতিয়ান সংশোধন, রেকর্ড সংশোধন। এক্ষেত্রে একই মামলায় কি আমরা মৌজা ম্যাপটা সংশোধন চাইতে পারি কি না, না অটোমেটিক হয়ে যাবে? পরিচালক সাহেব,
খতিয়ান ডিপেন্ড করে আসলে ম্যাপের উপরে, ম্যাপ ছাড়া তো খতিয়ান হয় না। কিন্তু মূলত বাস্তব কাজের সময় কেউ ওই ম্যাপের দিকে তাকায় না, সব দেখা যাচ্ছে থিওরিটিক্যাল কাজকর্ম করে এবং বাস্তবে কাজ করে সব খতিয়ানের উপরে।
আজকের আলোচনায় আমরা যেগুলো পেলাম।
আমি 30 সেকেন্ড একটা কথা বলি। দেখুন, এখানে আসলে মানে সরকারের নীতিগত সিদ্ধান্ত নিতে হবে যে ভূমিটা হলো সবচাইতে জনসম্পর্কিত বিষয়। জনগণের দেশের 80 ভাগ মামলা মোকদ্দমার উৎস কিন্তু জমি সম্পর্কিত বিরোধ। জমি জমার সমস্যার সমাধান হয়ে গেলে আপনার দেওয়ানি মামলা, ফৌজদারি মামলা অটোমেটিক্যালি এটা।